এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওয়ে আমি তোমাদেরকে বত্রিশ সাইজের ব্রা কাট ব্লাউজ কীভাবে কাটিং করতে হয় স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেবো। আজকে ভিডিও শুরু করা যাক। এই সাইজের ব্রা কাট ব্লাউজ কাটিং করার জন্য আশি সেন্টিমিটার কাপড় নিয়ে নিয়েছি। আর ফ্রন্ট পার্ট কাটিং করব সেই জন্য কাপড়টাকে এইভাবে দু ভাঁজ করে রেখেছি, আর খোলা দিকে আমাদের খোলা দিকটা নিজের দিকে করে রেখেছি, কারণ সামনে হুক হবে সেই জন্য। কাপড়ের যে দিকটা খোলা দিক আছে সেই দিকে দু সুতোর মতন কাপড় নিয়ে এইভাবে লাইন টেনে নেব হুক পট্টি লাগানোর জন্য। একটা লাইন টেনে নেব কাপড়টাকে সোজা করার জন্য। এখানে ঝুলের মাপটা নিয়ে নেব। ঝুল আছে তেরো ইঞ্চি, ফ্রন্ট পার্ট কাটিং করছি সেই জন্য ঝুলের সাথে দুই ইঞ্চি এক্সট্রা নিতে হবে। তাহলে তেরো ইঞ্চি দুই ইঞ্চি এক্সট্রা নিলে আসবে কত, পনেরো ইঞ্চি। পনেরো ইঞ্চিতে দাগটা দিয়ে দেবো। মাপটা নিয়ে নেব। পুটের মাপ সবসময় পিছনের গলার ডিপ অনুযায়ী নিতে হয়। এখানে পিছনের গলার ডিপ আছে সাড়ে আট ইঞ্চি, সেই জন্য এখানে পুট নিয়ে নেব ছয় ইঞ্চি। ছয় ইঞ্চিতে এখানে দাগটা দিয়ে দেবো। মোহরার জন্য দাগ নেব। পুট যা নিয়েছিলাম তার সাথে হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে মোহরার জন্য দাগটা দিয়ে দেবো। তাহলে হাফ ইঞ্চি এক্সট্রা নিলে আসবে কত, সাড়ে ছয়। সাড়ে ছয় ইঞ্চিতে দাগটা দিয়ে দেবো। নেব ছাতি চার ভাগের এক ভাগ। ছাতি আছে কত, তিরিশ ইঞ্চি, তার চার ভাগের এক ভাগ হচ্ছে আট ইঞ্চি। আট ইঞ্চিতে দাগটা দিয়ে দেবো। আরও ডে এক ইঞ্চি এক্সট্রা নিলাম মার্জিনের জন্য। তোমরা চাইলে এখানে দেড় ইঞ্চি দুই ইঞ্চি পর্যন্ত নিতে পারো। দাগটা দিয়েছিলাম সেই দাগ থেকে ভিতরের দিকে হাফ ইঞ্চিতে দাগ দেবো। যে কোনটা তৈরি হয়েছে দেখতে পাচ্ছ, এই কোণ থেকে বাইরের দিকে এক ইঞ্চিতে দাগ দেবো পিছনের মোহরা শেপ দেওয়ার জন্য। দিয়ে এইভাবে শেপ দিয়ে দেবো। এটা হচ্ছে পিছনের মোহরার শেপ। সামনের মোহরার শেপ দেওয়ার জন্য কি করব, এই যে বাইরে যে দাগটা আছে তা থেকে হাফ ইঞ্চি ভিতরে দাগ দিয়ে দেবো। দিয়ে এইভাবে শেপটা মিলিয়ে দেবো। এটা হচ্ছে পিছনের মোহরার শেপ আর এটা হচ্ছে সামনের মোহরার শেপ। পিছনে যে মোহরার শেপটা দিয়েছি সেই বরাবর মোহরার মাপটা মেপে নেব। ফিতেটাকে যেখানে ছাতির চার ভাগের এক ভাগ এসছে সেখানে রাখবো, রেখে ফিতেটাকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মেপে নেব। এখানে আমার মোহরা আছে পনেরো ইঞ্চি, তার হাফ হচ্ছে সাড়ে সাত ইঞ্চি। সাড়ে সাত ইঞ্চিতে যেখানে আছে সেখানে দাগ দিয়ে দেবো। এখানে নিয়ে নিয়ে নেব গলার চওড়াটা। গলার চওড়ার জন্য এখানে দাগ দেবো তিন ইঞ্চি। তোমরা এখানে তিন ইঞ্চি নিয়ে নিতে পারো। তিন ইঞ্চি নিলে গলা নেমবে না, নিশ্চিন্তে তোমরা এখানে তিন ইঞ্চি নিয়ে নিতে পারো। এখান থেকে পুট ডাউন করে নেব। একটা জিনিস আমি তোমাদেরকে বলে দিই, যতগুলো মাপ কিন্তু এই দাগের পর থেকেই নিতে হবে, বুঝতে পারলে? একদম এই কাপড়ের এখান থেকে নেবে না, এই দাগের পর থেকে নেবে। এবার এখানে নেব কোমরে চার ভাগের এক ভাগ। কোমর হচ্ছে কত, ছাব্বিশ ইঞ্চি, তার চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি। সাড়ে ছয় ইঞ্চিতে দাগটা দিয়ে দেবো। আরও এক ইঞ্চি নিয়ে নেব মার্জিন। নিয়ে কোমরের সাথে ছাতির চার ভাগ যেখানে আসছে সেইটাকে মিলিয়ে দেবো।
এই যে লাইনটা সোজা গেছে, এই লাইনটাকে সোজা নয়, হালকা এইভাবে দু সুতোর মতন ডাউন করে দেবে। একদম ওপর থেকে গলার মাপটা নিয়ে নেবো। গলা আছে কত, ছয় ইঞ্চি, হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবো, সাড়ে ছয় দাগ দিয়ে দেবো, হাফ ইঞ্চি পুট সেলাই চলে যাবে সেই জন্য। আর একটা মাপ নেবো যেটা হচ্ছে পয়েন্টের মাপ। পয়েন্টের মাপ আছে তা কত, নয় ইঞ্চি, তার সাথে আড়াই ইঞ্চি এক্সট্রা নেবো, তাহলে নয় ইঞ্চির সাথে আড়াই ইঞ্চি এক্সট্রা নিলে আসবে কত, সাড়ে এগারো ইঞ্চি। সাড়ে এগারো ইঞ্চিতে দাগটা দিয়ে দেবো। পয়েন্টের যে দাগটা দিয়েছিলাম সেইখান থেকে ওপরের দিকে নিয়ে নেব এক ইঞ্চি, নিয়ে এইভাবে হালকা হাতে শেপ দিয়ে দেব। শেপ দিয়ে এই দাগটার সাথে মিলিয়ে দেব এইভাবে। এবার এখানে খাপের জন্য দাগ দেব। বত্রিশ ইঞ্চি ছাতি অনুযায়ী খাপের মাপ এখানে পাঁচ ইঞ্চি নিয়ে নেব, পাঁচ ইঞ্চিতে দাগটা দিয়ে দেব। গলার দিক থেকে নিয়ে নেব এক ইঞ্চি। শেপ দেওয়ার জন্য কি করব, স্কেলটাকে নেব, নিয়ে যেখানে খাপের জন্য দাগ দিয়েছিলাম সেখানে স্কেলটাকে এইভাবে রাখবো, রেখে এভাবে সোজা লাইন টেনে নেব ওপরের দিকে। দাগ দিয়েছিলাম স্কেলটাকে এইভাবে ক্যারাচে করে রেখে দেবে, রেখে দিয়ে এইভাবে একটা ছক করে নেবে। দেখো এইভাবে শেপ দিয়ে দেবে। দেখো এইভাবে শেপ দিলে খাপের শেপটাও কত সুন্দরভাবে চলে আসে। তোমরা সহজভাবে এইভাবে করে নিতে পারবে। থেকে যেখানে খাপের মাপ নিয়েছিলাম সেখান থেকে এখান পর্যন্ত মিডিল করে নেব পাঁচ ইঞ্চি, তার মিডিল কত আসছে আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চিতে দাগটা দিয়ে দেবো। তো এই ধার থেকে ওপরের দিকে নিয়ে নেব তিন ইঞ্চি, এখান থেকেও ওপরের দিকে নিয়ে নেব তিন ইঞ্চি। দাগটা দিয়েছিলাম মিডিলে, মিডিল থেকে ওপরের দিকে নিয়ে নেব দুই ইঞ্চি। তিনটে দাগ দিলাম, এই যে তিনটে দাগ দিলাম, এই তিনটে দাগকে আলতো হাতে হালকা রাউন্ড শেপ দিয়ে মিলিয়ে দেব। এখানে আমার ফ্রন্ট পার্টের ড্রয়িং কমপ্লিট হয়ে গেছে। এবার কাটিং করে নেব। প্রথমে আমরা ব্যাক পার্টের যে শেপটা দিয়েছিলাম সেই বরাবর কাট করে নেব। ছিল সেইভাবেই কাট করে নিয়েছি। শুধু ব্যাক পার্ট কাটিং করার জন্য কাপড়টাকে শুধু জাস্ট এরকমভাবে উল্টে নেব। কাটিং করার জন্য কাপড়ের যে দিকটা ভাঁজের দিক হয় সেই দিকটা নিজের দিকে করে নেবে। আর এই যে দু সুতোটা আমরা এক্সট্রা নিয়েছিলাম ফ্রন্ট পার্টে, এটা ব্যাক পার্টে লাগবে না, সেই জন্য এই ভাঁজ বরাবর দু সুতোটাকে বার করে দেবো। মানে যেভাবে আছে সেইভাবে একটা ছাপ তুলে নিতে হবে। ফ্রন্ট পার্টে এখানে আমরা ঝুলের সাথে দুই ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম, ব্যাক পার্টে ঝুলের সাথে এখানে এক ইঞ্চি এক্সট্রা নিতে হবে। তো ঝুল কত আছে তেরো ইঞ্চি, ঝুলের সাথে এক ইঞ্চি এক্সট্রা নিলে কত আসবে চোদ্দো ইঞ্চি। তো চোদ্দো ইঞ্চিতে এখানে একটা দাগ দিয়ে দেবে, দিয়ে দিলে এই দাগ বরাবর স্কেলটাকে এইভাবে রেখে দেবে।
দিয়ে এই যে ফ্রন্ট পার্টের যে কাপড়টা আছে সেটাকে এইভাবে তুলে নেবে। তুলে নিয়ে এইভাবে স্কেল বরাবর একটা লাইন টেনে নেবে। এবার ফ্রন্ট পার্টটা তুলে নাও। দেখো এখানে খুব সহজভাবে ব্যাক পার্টের ছাপটা হয়ে গেছে। এবার এখানে কিছু জিনিস করতে হবে, সেটা হচ্ছে যেমন হচ্ছে এখানে কোমরের চার ভাগটা আরেকবার মেপে নিতে হবে, সাড়ে ছয় ইঞ্চি, ছাব্বিশ ইঞ্চি, তার চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে ছয়, সাড়ে ছয় দাগটা দিয়ে দেবে। আর এখানে আমরা এক ইঞ্চি সেলাই মার্জিন নিয়েছিলাম, এখানে এক ইঞ্চিতে দাগটা দিয়ে দেবো। এখানে ছাতি চার ভাগের এক ভাগ যেখানে আসছে সেই বরাবর দাগটা দিয়ে দেবে। এবার এখান থেকে শুধু ছাতি আর কোমরটাকে মিলিয়ে দাও, সাড়ে আট ইঞ্চি, তাহলে একদম উপর থেকে নয় ইঞ্চিতে দাগটা দিয়ে দিতে হবে। হাফ ইঞ্চি পুট সেলাই চলে যাবে, সেই জন্য এখান থেকেও নিয়ে নেব তিন ইঞ্চি। চেক করে নেব। এখানে আমি কোনো টেকিং দিলাম না, ঠিক আছে? তোমরা চাইলে এখানে টেকিং দিতে পারো, পিছন দিকটা যেহেতু সমান হয় টেকিং না দিলেও কোনো অসুবিধা হবে না। তো এখানে যেইভাবে আছে সেইভাবে কাট করে নেব, শুধু এখান থেকে গলার দিক থেকে দু সুতোর মতন সেলাই মার্জিন রেখে দিয়ে কাট করব। এখানে ব্যাক পার্ট কমপ্লিট, এটা সাইড করে দেব। আমি তোমাদেরকে এই যে পার্টগুলো আছে এক একটা পার্টের নামকরণ করে দিচ্ছি। যেমন হচ্ছে ধরো এই পার্টটা হচ্ছে এ, এই পার্টটার নাম হচ্ছে বি, এই পার্টটার নাম হচ্ছে সি, এটা হচ্ছে ডি, ঠিক আছে? তো ডি পার্টটাকে প্রথমে আমরা কাট করে নেব, যেটাকে আমরা ফ্রন্ট পার্টের যে শেপটা দিয়েছিলাম সেই বরাবর কাট করে নেব। এখানে কাট লাগিয়ে নেব, একটা কাট করে নেব সি পার্টটা। সি পার্টটা যখন কাট করবে তখন এই যে খাপে যে শেপটা দিয়েছে এই বরাবর কাট করবে না, এর থেকে ভিতরের দিকে হাফ ইঞ্চি সেলাই মার্জিন রেখে দিয়ে কাটিং করে নিতে হবে। হাফ ইঞ্চি সেলাই মার্জিন রেখে কাট করে নিতে হবে, কারণ এখান থেকে যেখান থেকে আমার ড্রয়িং গেছে সেখান থেকে যদি আমি কাটিং করি তাহলে আমার সেলাই মার্জিন যাবে কোথা থেকে, এখান থেকে, তাহলে হাফটা কী হবে, চ্যাপটা হয়ে যাবে, ঠিকঠাকভাবে পপটা তৈরি হবে না। সেই জন্য হাফ ইঞ্চি সেলাই মার্জিন রেখে দিয়ে কাটিং করে নিতে হবে। তার আগে এখানে গলার কাছে দু সুতোর মতন কাপড় রেখে দিয়ে কাট করে নেবে, বুঝতে পারলে? এবার এই যে এ আর বি এই পার্ট দুটোকে আলাদা করে নিতে হবে। এবার এই যে পার্ট দুটো আছে এই পার্ট দুটোকেই বাড়িয়ে নিতে হবে নিতে হবে তার জন্য এখানে দু ভাঁজে কাপড় নিয়ে নিয়েছি। এবার এই পার্টটাকে কীভাবে রাখবে, এইভাবে সোজার ওপরে রাখবে না, ঠিক আছে? কাপড়টা যেখানে এরকম সোজা টানলে বাড়ছে না সেই বরাবর রাখবে না, কি করবে কাপড়টাকে এরকম করে নেবে, যেদিকটা ধরো এরকম টানলে বাড়ছে সেই বরাবর এই পার্টটাকে এইভাবে রেখে দেবে, বুঝতে পারলে? এবার এখানে যেইভাবে আছে সেইভাবে একটা ছাপ তুলে নেব।
কাটটাকে বাড়িয়ে নিতে হবে। তার জন্য এই যে রাউন্ড শেপ আছে দেখতে পাচ্ছ যে দিকটা, সেই দিকটা নিয়ে নেবে এইভাবে, ফিতেটাকে এইভাবে রাখবে যেন এই যে রাউন্ড শেপ আছে এইটা যেন এরকম মিলে যায়। ফিতেটাকে এইভাবে রাখবে না মাপ নেওয়ার সময়, তাহলে কি হয় খাপটা ঠিকঠাকভাবে রেডি হবে না। ফিতেটাকে সবসময় এরকম ক্যারাচি করেই রাখবে যেন এর সাথে এরকমভাবে সুন্দরভাবে মিলে যায়, ঠিক আছে। তাহলে এই যে রাউন্ড শেপ আছে সেই দিকটা থেকে দাগ বরাবর রাখবে, এই দিকটা বাড়িয়ে নিতে হবে দেড় ইঞ্চি, বুঝতে পারলে? দেড় ইঞ্চি নিয়ে নেবে। এবার এই দিকটা নেবে, যে দিকটা সোজা আছে সেই দিকটা নিয়ে নেবে পৌনে ইঞ্চি, এক ইঞ্চি থেকে দু সুতো কম নিয়ে দাগটা দিয়ে দেবে। ওপরের দিকে নিয়ে নেবে হাফ ইঞ্চি সেলাই মার্জিন, নিচের দিকে নিয়ে নেবে হাফ ইঞ্চি সেলাই মার্জিন। এই যে দাগগুলো দিলাম এই দাগগুলোকে আলতো হাতে মিলিয়ে দেব, এইভাবে কাট করে নেব। এইভাবে সুন্দরভাবে বাড়িয়ে নিয়েছি, বুঝতে পারলে কত সুন্দরভাবে বাড়িয়ে নেওয়া হয়েছে। এবার এই পাটের নিচের পাটটা কাটিং করার জন্য কাপড়টাকে দু ভাঁজ করে নিয়েছি, আর এই দিকটা সমান করে নিয়েছি, আর এই সাইডটাও সমান করে নিয়েছি কাপড়টাকে। এবার কি করতে হবে, এই যে শেপটা দিয়েছি ভেতরে, এই শেপটা আমাদেরকে মেপে নিতে হবে কত ইঞ্চি আসছে। তো ফিতেটাকে এইভাবে রাখবে, রেখে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মেপে নেবে। এখানে আসছে আট ইঞ্চি, তাহলে এখান থেকে নিয়ে নেব আট ইঞ্চি। এর হাইটের জন্য দাগ দেবো বত্রিশ ইঞ্চি ছাতি অনুযায়ী খাপের হাইট এখানে সাড়ে তিন ইঞ্চি হবে, সাড়ে তিন ইঞ্চিতে দাগটা দিয়ে দেবো। এদিকেও নিয়ে নেব সাড়ে তিন ইঞ্চি, মিলিয়ে দেবো এইভাবে। এবার এখানে ওপর থেকে নিয়ে নেব হাফ ইঞ্চি নিচে, আর এখানে নিচ থেকে ওপরের দিকে নিয়ে নেব এক ইঞ্চি, দিয়ে এইভাবে হালকা হাতে শেপ দিয়ে দেবো। যেইভাবে আছে সেইভাবে কাট করে নেব। কাটিং হয়ে গেছে। এবার এখানটায় টেকিং দেবো, তার জন্য কাপড়টাকে এইভাবে ভাঁজ করে নেব। টেকিং দেওয়ার নিয়ম হচ্ছে খাপের মাপ কত নিয়েছিল সেটা মনে রাখতে হবে, পাঁচ ইঞ্চি। আর এখানে আসছে কত, এই যে শেপটা দিয়েছি এটা আসছে কত আট ইঞ্চি, সেলাইয়ে যাবে কত আমাদের পৌনে ইঞ্চি। একদিকে দু সুতো যাবে হুকপট্টি লাগানোর জন্য, আর একদিকে যাবে সাইড জয়েন করার জন্য, তাহলে চলে যাবে পৌনে ইঞ্চি। তোমরা কি করবে, খাপের মাপ যা আসবে আর এটা মাপার পরে যেইটা আসবে তা থেকে পৌনে ইঞ্চি বাদ দিয়ে দেবে। পৌনে ইঞ্চি এটা ধরো আমি বাদ দিয়ে দিলাম, তাহলে আমার এখানে পড়ে থাকলে কত এক ইঞ্চি দুই ইঞ্চি দু সুতো। তাহলে টেকিংয়ের যে মাপটা হবে সেটা দুই ইঞ্চি দু সুতোরকে হাফ করে নেবে, তাহলে আসবে কত এক ইঞ্চি এক সুতো। তাহলে যেখানে এক ইঞ্চি এক সুতো আসবে সেই বরাবর রাখবে, রেখে টেকিংয়ের জন্য ড্রয়িংটা করে দেবে।
বুঝতে পারলে যে কিভাবে টেকিংয়ের মাপটা দিতে হয়। সেলাই করার সময় সুবিধা হবে, সেই জন্য এখানে অবশ্যই কাট লাগিয়ে দেবে। এখানে আমার খুব সহজভাবে প্রত্যেকটা পার্ট আমি তোমাদেরকে কাটিং করে দেখিয়েছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আর